রেজাল্ট কি পাচ্ছেন? মানে আপনি যে শিখলেন আমাদের কাছে Grow Capital India Trading স্কুলে, এরপরে রেজাল্ট জাস্ট কদিনের রেজাল্ট যদি আপনি বলেন।
মার্কেটের ভয় কেটে গেছে।
আচ্ছা।
একদম।
আচ্ছা।
মানে মার্কেটে যে আমি এন্ট্রি করব বা এক্সিট করব, আপনি যে আমাদের রিস্ক রিওয়ার্ডটা শিখিয়েছেন, কিভাবে এন্ট্রি করব, কখন এন্ট্রি করব, কিভাবে আমাকে দেখতে হবে, আমাকে ম্যানেজ করতে হবে।
হুম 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 হুম।
এখন আমি যখন ট্রেড নিচ্ছি, মার্কেটে আমার ভয় লাগছে না। আগে যে ভয়টা ছিল, এর আগে যেখানে আমি শিখতাম, সেখানে আমাকে কয়েকটা স্যার বলেছিলেন কিনতে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
আপনার কাছে যখন আমি শিখতে এলাম, ওখানে আমার পয়সা অনেকগুলো ফেসে আছে অলরেডি।
আচ্ছা। আচ্ছা।
আপনার কাছে যখন শিখলাম, তারপরে আমি গিয়ে যখন সার্চ করলাম, তো আমি ওখানে পাচ্ছি যে আমাকে একদম হাইতে টপ পয়েন্টে কিনতে বলেছিলেন, সেটা ডাউন হয়ে তলায় চলে এসেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু শুধু একটাই রিজন যে আমি বেঁচে গেছি, কোম্পানি ভালো বলে, স্ট্রং কোম্পানি। যদি ওইটা মানে নর্মাল কোনো কোম্পানি হতো, এতক্ষণে 6 মাস 8 মাসের মধ্যে চলে যেত।
স্ট্রং কোম্পানি।
সেটা আমার হয়নি।
একদম টাকাটাও ডুবে যেত।
হ্যাঁ, টাকাটা ডুবে যেত। এখন টাকাটা 50% তো ধরে নিন ডুবে, মানে পড়ে গেছে, মানে ডুবে গেছে।
আছে। হুম।
কিন্তু বার হওয়ার একটা আশা আছে যে মার্কেট।
মানে আপনি যেটা বলতে চাইছেন যে আপনি এসেছিলেন ট্রেডিং করার জন্য, তারপর আপনি ফোর্সফুল ইনভেস্টর হয়ে গেছেন।
হুম হুম হুম। যে এইটা করুন ভালো হবে, ওইটা করুন ভালো। এখন সেই জায়গাটা আমি নিজে অবজার্ভ করতে পারছি। আপনার কাছে শেখার পর আমি মার্কেটটাকে দেখার আমার ভিউ পাল্টে গেছে। খুব ভালোভাবে আমি নিজে সিলেক্ট করতে পারছি কোনটা নেবো, কখন নেবো।
আচ্ছা।
আর আমি আপনার কাছে শেখার পর যতগুলো ট্রেড নিয়েছি, আমি এখন 7-8টা ট্রেড নিয়েছি, একটাতেও আমার লস হয়নি।
বাহ, খুব ভালো।
একটাতেও আমার লস হয়নি। আমার নাম রেশমা খাতুন।
আচ্ছা।
আহ, আমি হাওড়া থেকে বলছি।
হাওড়া থেকে। আচ্ছা।
হ্যাঁ,
তো আপনার ট্রেডিং জার্নি মানে স্টার্টিং কবে থেকে?
আমার লাস্ট ইয়ার, লাস্ট ইয়ার 2024 সালে আগস্ট মাস, এন্ড অফ আগস্ট।
লাস্ট ইয়ারে? 2024-এ আগস্টে। প্রথম কিভাবে আসা, মানে সোর্স, মানে কিভাবে এলেন?
হ্যাঁ, আমার হাজবেন্ড একটা অ্যাকাউন্ট খুলেছিলেন, কিছুটা করতেন উনি।
আচ্ছা। আচ্ছা।
উনি ওই আপনার ব্যাংক থেকে যেটা হয় উনি করতেন, তো ওনাকে দেখতাম করতে, তো দেখতে ভালো লাগতো।
হুম হুম।
তারপরে আমি ইনস্টাগ্রামে দেখতাম, ভিডিওসগুলো দেখতাম, দেখে ভালো লাগলো। তো কিছুদিন আমি একটা জায়গাতে জয়েন করেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে আমি 3 মাস ট্রেনিং নিয়েছি।
আচ্ছা।
ট্রেনিংটা নিলাম, তো ওখানে জাস্ট আমি জানতে পারলাম যে আমাদের এই স্টক মার্কেটে কি হয়, কিরম আমরা, হ্যাঁ বেসিক, জাস্ট বেসিক।
বেসিক।
মানে ওখানে 3 মাস ক্লাস করার পরও আমার খুব একটা এক্সপিরিয়েন্সটা ভালো হয়নি।
আচ্ছা, মানে কি কি শিখেছিলেন ওখানে?
হ্যাঁ, কিভাবে যে আমি হুম,
ওখানে যদি স্পেসিফিক বলেন যে কি কি শিখেছিলেন?
ওখানে তো যেরকম নর্মালি আমরা ইউটিউবে দেখি হ্যামার ক্যান্ডেল, তো shooting star, morning star, just এইগুলো শেখানো হলো।
হুম।
কিন্তু ওটা যে 100% ওয়ার্ক করছে বা 50%ও ওয়ার্ক করছে, সেটা আমি ওটা ওখানে পাইনি।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আমাদের নোটস লেখানো হয়েছিল ওনার ক্লাস করার পর, ওই নোটসগুলোর মানে কোনো ভ্যালু নেই।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে আমি ইনস্টাগ্রাম থেকে আপনার ভিডিওগুলো দেখলাম, দুইবার দেখেছি।
আচ্ছা
এবার দেখার পর আমার খুব ভালো লেগেছে। তখন ফার্স্ট আমি আপনার ডেমো ক্লাসটা জয়েন করলাম।
আচ্ছা আচ্ছা
ডেমো ক্লাসের এক্সপিরিয়েন্সটাই আমার খুব ভালো ছিল।
আচ্ছা
ফার্স্ট আমি ওখানে জানতে পারলাম যে নিফটির মধ্যে কটা স্টকস আছে, কোন কোনটা সেক্টর আছে, কিভাবে কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা
ওখানে এসেই আমি দেখতে পেলাম।
আচ্ছা।
আর আপনার ডেমো ক্লাসে যেভাবে আপনি এক্সপ্লেন করছেন, mind blowing sir, explain করা যাবে না, এত সুন্দর, মানে এত ভালোভাবে যে আপনি শেখাচ্ছেন, যদি কেউ কিছু নাও জানেন তো শিখতে পারবে।
hmm. Thank you. হুম। আচ্ছা, তো আপনি ডেমো ক্লাস দেখার পর কি ডিসিশন নিলেন, মানে কি মনে হলো ডেমো ক্লাসটা দেখার পর? রাত্রিরে তো ডেমো ক্লাস দেখলেন, 8:30 থেকে মেবি ছিল, তো তারপরে কি মনে হলো, মানে আপনার মনে কি হলো হঠাৎ?
আমি তো ডেমো ক্লাস দেখার পরই আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি ক্লাসটা জয়েন করব।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তারপরের দিনই বোধহয়, হ্যাঁ তারপর দিন সকালবেলা আমাকে শিল্পা ম্যাম ফোন করলেন জানার জন্যে।
হুম হুম।
তো তখনই আমি রাজি হয়ে গেছি। আর আমি ওখানে ক্লাসটা জয়েন করার জন্য এন্ট্রি করলাম, অ্যাডমিশনটা নিয়ে নিলাম আপনার কাছে।
আচ্ছা আচ্ছা। হুম
আর তারপর থেকে আপনার সাথে যখন আমি ক্লাস করতে শুরু করলাম, আপনি যেভাবে এক্সপ্লেন করেন, একটা কথা আপনি এতবার বলছেন যে যেরকম আমরা নার্সারি ক্লাসের বাচ্চাদের পড়াই
হুম হুম।
সেরম ভাবে এক একটা ওয়ার্ড ধরে ধরে, মানে যদি আপনাকে ক্লাসের মধ্যে কোনো, আমি দেখেছি আমার মতন যত আপনার আমার সাথে ক্লাসে ছিলেন যতগুলো স্টুডেন্ট, যে কেউ যখনই আপনার কাছে কোনো কোশ্চেন জিজ্ঞেস করছে, অন the spot আপনি উত্তর দিচ্ছেন, কোনো লেট নেই।
মানে হ্যাঁ,
তো এই কোশ্চেন অ্যান্সারে আপনি কিছু শিখতে পেরেছিলেন যখন সবাই মিলে কোশ্চেন্স করছে, একটা গ্রুপের মধ্যে থেকে ডিসকাশন বা ক্লাস করা, ঠিক আছে, সেটা কেমন লেগেছে?
ওখানকার আমাদের এনভায়রনমেন্টটাই আলাদা, সবার একটা আলাদা আলাদা ভিউ,
আর একদম সবাইকার আলাদা আলাদা ভিউ।
আলাদা আলাদা ভিউ, সবার কোশ্চেন থেকে একটা নতুন কোশ্চেন তৈরি হচ্ছে, সেখানে একটা নতুন উত্তর আমরা জানতে পারছি।
হুম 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 হুম
মানে যদি আমি 50 জন আছি, 50 জনের 50টা কোশ্চেন, তাদের কোশ্চেন জিজ্ঞেস করার সবার তো পয়েন্ট আছে, সবাই সবার মতন বলছে, ওখানেও কিছু কিছু শেখা যাচ্ছে।
হুম হুম হুম, একদম। আর আপনি এর আগে কোথাও একটা ক্লাস করেছেন, সেখানে একটা ফিজ পেমেন্ট করেছিলেন, এখানেও করেছেন, এখানেও একটা ফিজ পেমেন্ট করেছেন।
হুম, করেছিলাম। হুম। হুম।
তো দুটো ফিজের মধ্যে ডিফারেন্স অ্যান্ড দুটোর কন্টেন্ট এর মধ্যে ডিফারেন্স, বা আপনি যেটা এই মুহূর্তে মানে মার্কেটের সাথে কাজ করে বুঝতে পারছেন, সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
আপনার এখানে ক্লাস করার পর ওখানে আমি ক্লাস যেটা করলাম, ক্লাস করেছি ঠিক কথা, স্যার ওখানে আমাদের যেরকম আফটার মার্কেট তো সবাই শেখায়, লাইভ ক্লাস ওখানে কোনোদিনই হলো না, তো লাইভ ক্লাস আমরা দেখলাম না, লাইভ ক্লাস উনি দেননি, এমনি জাস্ট মার্কেট চলছে বোর্ডে দেখাচ্ছেন, আমরা দেখলাম, সেটা দেখলাম, সেটাই সমন্বয়।
একদম। না। হুম। অফ মার্কেটে, অফ মার্কেটে।
হ্যাঁ, অফ মার্কেটে দেখলাম, লাইভ ক্লাস কোনোদিন পাইনি।
হুম।
আর আমরা স্যারকে রিকোয়েস্ট করেছিলাম অনেকবার, উনি বলেছিলেন করিয়ে দেবেন, কিন্তু করলেন না। আর আপনার এখানে যেটা, যে আফটার মার্কেটও আপনি যেটা শেখাচ্ছেন, মানে কিভাবে এক্সপ্লেন করবো, এক্সপ্লেন করার মতন আমার কাছে ওয়ার্ড নেই।
আচ্ছা। আর লাইভ ক্লাস তো চলছে আমাদের।
মার্কেটের ভয়টা কেটে গেছে।
হুম। ভয় কেটে গেছে।
মার্কেটের একদম একদম। আমি আপনার কাছে এটা শিখতে পারলাম যে মার্কেটটাকে দেখে আমার আর কোনোদিন লস হবে না।
বাহ বাহ। একদম একদম।
লস আমি মানে আমি যে টিচারের কাছে এখন প্রেজেন্ট, অ্যাট প্রেজেন্ট আমি আছি, ওনার কাছে লস হবে না। উনি যেভাবে শেখাচ্ছেন, অ্যাজ এ ফ্যামিলি মেম্বার আপনি আমাদের ট্রিট করছেন।
মানে আসলে বিষয়টা হচ্ছে কি যে আমরা শেয়ার বাজারে এটা ভুলে যাই যে আমি লসটা যতটা নেব সেটা আমি ঠিক করব, মার্কেট কতটা রিওয়ার্ড দেবে সেটা মার্কেট ঠিক করবে। মানে আপনি যদি মনে করেন যে মার্কেটে এতটাই যাবে, এটা কখনো সম্ভব নয়, কারণ মার্কেট ঠিক করবে যে আমি কত দূর যেতে পারি। বাট রিস্ক আমাদের হাতে। আমি যখন ঢুকছি, এন্টার করছি আমার ক্যাপিটাল নিয়ে, তো আমাকে এখানে বুঝতে হবে যে আমি কতটা রিস্ক নেব, আমার কতটা ক্যাপাসিটি আছে রিস্ক নেওয়ার। এই মুহূর্তে আমি যদি আপনাকে বলি, কিছু মানুষ আছে যে 500 টাকা লস দেখতে পারে, যে ঠিক আছে আমি একটা ট্রেডে 500 টাকা লস হচ্ছে, কোনো ম্যাটার করে না। কিছু মানুষ আছে যারা 5,000 টাকা লস দেখলেও তাদের কাছে কোনো ব্যাপার না। কিছু মানুষ আছে যারা 50,000 টাকা একটা ট্রেডে লস নিতে পারে, কিছু মানুষ আছে 5 লাখ নিতে পারে, কিছু মানুষ আছে 50 লাখও নিতে পারে। এবার তাদের ক্যাপিটালের ডিফারেন্স আছে, যে 50 লাখের লস নিচ্ছে তার মোটামুটি ক্যাপিটাল 20 থেকে 25 কোটি টাকা আছে, ঠিক আছে, মানে তার কাছে 50 লাখ লসটা এমন কিছু ম্যাটার করছে না। কিন্তু যার কাছে 500 টাকার লস নিচ্ছে সে হয়তো 20,000 টাকার ক্যাপিটাল নিয়ে এসছে। তো সেইখানে আমাদের বুঝতে হয় যে আমি যখন ট্রেড নিচ্ছি বা নেব তার আগে অবশ্যই স্ট্র্যাটেজির থেকেও বেশি ইম্পর্টেন্ট রিস্ক ম্যানেজমেন্ট। আমি যদি আমার রিস্ককে ম্যানেজ করতে পারি তাহলে আমার যদি 50% রেশিও হয়, মানে আপনি যদি মনে করেন যে আমি যে 10টা ট্রেড নিলাম সেখানে যদি আমার 5টা ট্রেড নাও যায় আর 5টা ট্রেড চলে যায়, তাতেও আমি প্রফিটেবল হয়ে যাব যদি আমার রিস্ক ম্যানেজমেন্ট 1:2 বা 1:3-র জায়গায় থাকে। এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা ঠিক। আর একটা জিনিস আপনাদেরকে বলবো যে আপনি তো বলেই দিলেন যে গ্রো ক্যাপিটাল থেকে কি পেয়েছেন, এবং তার সঙ্গে একটা কথা বলবো যে দেখুন গ্রো ক্যাপিটালের যে মানে ভিশন বা মিশন যদি বলতে চান, আমি 2019 সাল থেকে ট্রেড করছি এবং 2019 সালের থেকে আমি নিজে অনেক কিছু শিখেছি। আমি অনেক টিচারের কাছেও শিখেছি, যে আমার পারফেক্ট একটা কোনো টিচার নেই, আমি অনেক জায়গা থেকে শিখেছিলাম। তার মাঝখানে আমাকে মানে ওই টিচাররা ছিল, কখনো কখনো খারাপ টিচার আমার কাছে এসেছে, মানে আমার এক্সপিরিয়েন্সে ছিল, মানে যাদের কাছ থেকে আমি কিছু শিখিনি, উল্টে আমার টাকা চলে গেছে। মানে মার্কেটে এটা ফেসবুক এবং ইউটিউবে প্রচুর টিচিং আছে, কিন্তু আপনাকে সঠিকটা বুঝতে হবে। এবং সেই হিসাবে আজকে আপনি যেমনভাবে আমার সাথে আপনার যে এই মনের কথা হচ্ছে, যেটা আমাদের একটা সেশন, তো সেখানে আমিও এরকম দেখেছিলাম। তো সেখানে বলার পর আমি দেখলাম এক জায়গায় ট্রাই করে, তো দেখলাম হ্যাঁ ঠিক আছে। তো সেখান থেকে ধীরে ধীরে জিনিসগুলো শেখা, প্লাস হচ্ছে মার্কেট আমাকে শেখিয়েছে। তো এই জিনিসগুলো আমি একটা কথাই বলবো সবসময়, মার্কেটে যখন ট্রেড করছেন ডিসিপ্লিনটাকে মেনটেন করবেন এবং স্ট্র্যাটেজিগুলো ওয়ার্ক করবে তখনই যখন আপনি ডিসিপ্লিন মেনটেন করবেন। আপনার সবসময় মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড চলে, আমাকে লোভটাকে সংবরণ করতে হবে, যেটাকে বলছে আমাকে কন্ট্রোল করতে হবে। এটা যখনই আমি করতে পারবো তখনই অনেকটা ভালো জায়গা তৈরি হবে। যাই হোক, একটা জিনিস মানে খুব ভালো লাগলো যে আপনার এই শেখার যে চেষ্টা ছিল, যেটা আপনি এসেছেন শিখেছেন আমাদের কাছ থেকে, এবং আগামী দিনেও আপনার অলরেডি তো কোর্স কমপ্লিট হয়ে গেছে, এখন আপনি আছেন মেন্টরশিপে, মানে এক বছর যে কন্টিনিউ প্র্যাকটিক্যাল ক্লাসগুলো চলবে সেগুলো, তো সেগুলো আরও ভালো করে করুন। আমি একটা জিনিসই বলবো, খুব রেজাল্ট আমি বলছি আপনাকে অনেকটা বেটার আপনি এখন যখন আছেন তার থেকেও পাবেন। তো আমি আরেকটা কথা আপনার থেকে জানতে চাই যে এই যে শেখার পর আপনার রেজাল্ট কি পাচ্ছেন, মানে আপনি যে শিখলেন আমাদের কাছে Grow Capital India Trading স্কুলে, এরপরে রেজাল্ট জাস্ট কদিনের রেজাল্ট যদি আপনি বলেন।
মার্কেটের ভয় কেটে গেছে।
আচ্ছা।
একদম।
আচ্ছা।
মানে মার্কেটে যে আমি এন্ট্রি করব বা এক্সিট করব, আপনি যে আমাদের রিস্ক রিওয়ার্ডটা শিখিয়েছেন, কিভাবে এন্ট্রি করব, কখন এন্ট্রি করব, কিভাবে আমাকে দেখতে হবে, আমাকে ম্যানেজ করতে হবে।
হুম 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 হুম।
এখন আমি যখন ট্রেড নিচ্ছি, মার্কেটে আমার ভয় লাগছে না। আগে যে ভয়টা ছিল, এর আগে যেখানে আমি শিখতাম, সেখানে আমাকে কয়েকটা স্যার বলেছিলেন কিনতে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
আপনার কাছে যখন আমি শিখতে এলাম, ওখানে আমার পয়সা অনেকগুলো ফেসে আছে অলরেডি।
আচ্ছা। আচ্ছা।
আপনার কাছে যখন শিখলাম, তারপরে আমি গিয়ে যখন সার্চ করলাম, তো আমি ওখানে পাচ্ছি যে আমাকে একদম হাইতে টপ পয়েন্টে কিনতে বলেছিলেন, সেটা ডাউন হয়ে তলায় চলে এসেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু শুধু একটাই রিজন যে আমি বেঁচে গেছি, কোম্পানি ভালো বলে, স্ট্রং কোম্পানি। যদি ওইটা মানে নর্মাল কোনো কোম্পানি হতো, এতক্ষণে 6 মাস 8 মাসের মধ্যে চলে যেত।
স্ট্রং কোম্পানি।
সেটা আমার হয়নি।
একদম টাকাটাও ডুবে যেত।
হ্যাঁ, টাকাটা ডুবে যেত। এখন টাকাটা 50% তো ধরে নিন ডুবে, মানে পড়ে গেছে, মানে ডুবে গেছে, কিন্তু বার হওয়ার একটা আশা আছে যে মার্কেট।
আছে। হুম। মানে আপনি যেটা বলতে চাইছেন যে আপনি এসেছিলেন ট্রেডিং করার জন্য, তারপর আপনি ফোর্সফুল ইনভেস্টর হয়ে গেছেন।
হুম হুম হুম। যে এইটা করুন ভালো হবে, ওইটা করুন ভালো। এখন সেই জায়গাটা আমি নিজে অবজার্ভ করতে পারছি। আপনার কাছে শেখার পর আমি মার্কেটটাকে দেখার আমার ভিউ পাল্টে গেছে। খুব ভালোভাবে আমি নিজে সিলেক্ট করতে পারছি কোনটা নেবো, কখন নেবো।
আচ্ছা।
আর আমি আপনার কাছে শেখার পর যতগুলো ট্রেড নিয়েছি, আমি এখন 7-8টা ট্রেড নিয়েছি, একটাতেও আমার লস হয়নি।
বাহ, খুব ভালো।
একটাতেও আমার লস হয়নি, একটা পয়সা লস হয়নি। আমি 1000, 2000, 500 যা ইনকাম হয়েছে, ইনকামেই আছি, গ্রিনেই কাটিয়েছি।
বাহ। বাহ, খুব ভালো লাগলো আপনার এটা, মানে এত সুন্দরভাবে কাজ করছেন এবং আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী।
এই একটা জিনিস, হ্যাঁ। হুম।
আর আমরা বলেছিলাম আমাদের স্ট্র্যাটেজি ইউটিউবে নেই, ছিল ইউটিউবে?
না, আপনার মার্কেট যেভাবে যে চোখে আপনি মার্কেটটাকে দেখাচ্ছেন, মাইন্ড ব্লোয়িং স্যার। ওইরকম পাওয়া যায় না।
Thank you.
মানে এরম টিচার হাত ধরে নার্সারি ক্লাসের বাচ্চাদের মতন পড়াচ্ছেন। আর প্লাস আপনার যে ভিডিওগুলো, ওই ভিডিওটা যেটা যদি আপনি একবার বলেছিলেন যে ওই ভিডিওটা দেখুন, ওই ভিডিওটা যদি আমরা বারবার দেখি না স্যার, তো আর কোথাও যাওয়ার দরকার নেই।
হুম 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 হুম।
মানে এই আমার ট্রেডিং জার্নিটা আপনার সাথে কাটাবো, আর কোথাও যাবো না, আমার দরকার নেই যাওয়ার। এখানেই শিখবো, এখানেই থাকবো।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আপনাদের স্কুল আপনারা সব সময় থাকুন আমাদের সাথে, দরকার হলে আমাদের স্কুলে চলেও আসুন, একদিন ভিজিট করে যান, একদিন থেকে ওখানে মানে ঘুরে যান, দেখুন কিরম ক্লাস হচ্ছে, কোনো অসুবিধা নেই। আমি সব স্টুডেন্টদেরই বলি যে সামনেই কলকাতাতে কোনো অসুবিধা হলে চলে আসবেন সরাসরি, শুধু জাস্ট আসার আগে একটা ফোন করে নেবেন যাতে ঘুরে না যেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো ভালোভাবে কাজ করুন, খুব ভালো লাগলো। মানে আমি যে মিশন নিয়ে এগোচ্ছি, যে মানুষকে আমি যেভাবে শিখতে পেরেছিলাম এবং সেটা আমি মানুষকে শেখাতে পারছি এবং তারা যাতে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে, আমি আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টকে, মানে আমার প্রত্যেক স্টুডেন্টকে একটাই কথা দেব যে যতক্ষণ না আপনারা শিখবেন ততক্ষণ আমি আছি। যা কোশ্চেন্স, যে কোনো কোশ্চেন্স যখন হোক আমাদের সাথে আপনি থাকবেন, তার জন্য আমরা প্রসেস করে দিয়েছি। প্রথম কথা হচ্ছে আপনি আমাদের টিমকে কল করতে পারবেন, যে আমার টিম আছে তারা নিজেরা ট্রেডিং করে, নাম্বার ওয়ান। এছাড়া টিম যখন ট্রেডিংও করছে, প্লাস হচ্ছে যদি এমন কোনো প্রবলেম হয় যে আমার টিমের দ্বারা সলভ হচ্ছে না, তখন আপনি যখনই বলবেন যে স্যারের সাথে ডাইরেক্ট কথা বলতে চাই, তখন আমার সাথে কথা বলিয়ে দেবে, নাম্বার টু। তৃতীয়ত হচ্ছে যে আমাদের বুধবার রাত 9টা থেকে ডাউট সলভিং সেশন রাখা হয়েছে, যেখানে আপনার সাথে যেমন এখন কথা হচ্ছে 1-to-1, আমরা ওখানে সেশনস কভার করব যে আপনার কোর্স কমপ্লিট করার পরেও কোন কোন প্রবলেম হচ্ছে, এই সমস্ত কিছু আপনি আমাদের থেকে পাবেন। এবং খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, একদম এটাই বলবো যে এইভাবে এগিয়ে যান, Grow Capital India Trading School আপনার সাথে আছে।
Thank you sir, thank you so much.
Okay, okay, welcome.